প্রাইম টাইম এক শো মেগা ডিবেট টিভি নাইন বাংলায়। আসলে তর্ক বিতর্ক বিভিন্ন ইস্যু এ রাজ্যে বিভিন্ন সময় এসেছে, তা নিয়ে চায়ের থেকে ঝড় উঠেছে। প্রাইম টাইমে বিভিন্ন শোয়ে গলা তুলে কথা বলেছেন নেতারা। কিন্তু একটা শব্দ আমাদের এই রাজ্যকে, রাজ্য রাজনীতিকে যেন আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে এই সাম্প্রতিক অতীতে। শব্দটা কি? অনেকেই হয়তো যারা এই অনুষ্ঠান দেখছেন এই মুহূর্তে ওপারে যারা রয়েছেন তারা সহমত হবেন, অনেকে হয়তো ভেবে ফেলেছেন যে রুমেলা কি এবার দুর্নীতি শব্দটাই বলবে। ঠিক তাই, দুর্নীতি। কিন্তু আমাদের রাজ্য রাজনীতিতে দুর্নীতি ছাড়া কি আর কোনো ইস্যু নেই? আমাদের প্রশ্নটা মেগা ডিবেটের আজ তাই, রাজ্য রাজনীতিতে দুর্নীতি কি একমাত্র ইস্যু? এরপর আমি ডেকে নেব shatarup ghosh, cpim নেতা রয়েছেন পরবর্তী স্পিকার। শতরূপের তিন মিনিট শুরু হচ্ছে ঠিক এখন থেকে।
নমস্কার। না, দুর্নীতি কখনোই বাংলা কেন কোনো রাজ্যের রাজনীতিরই একমাত্র ইস্যু হতে পারে না, হওয়া উচিত নয়। বাংলার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে, বা যে কোনো রাজ্যের মতোই আমাদের বাংলাতেও খাদ্য, মানুষের পেটের খাবার। আমাদের মানুষের পেটের খাবারে টান লেগেছিল কেন? এমনকি ছোট ছোট যে বাচ্চা স্কুলে পড়াশোনা করতে যায় তাদের মিড ডে মিলের খাবারে টান লেগেছিল কেন? কেন আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী একজন চোর, তিনি রাজ্যের সাধারণ মানুষ তো ছেড়ে দিন, যাদের রেশনে চাল ডাল পাওয়ার, চাল কি গম পাওয়ার কথা, এমনকি ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিলের চাল চুরি করে, আটা চুরি করে বাজারে বিক্রি করে নিজের মেয়ের নামে প্রাইভেট টিউশনের গল্প শুনিয়ে কয়েক কোটি টাকা অ্যাকাউন্টে জমিয়েছে, বউয়ের নামে বেআইনি কোম্পানি খুলেছে, কোটি কোটি টাকা চুরি করেছে, যেগুলো মানুষের পেটের খাবারের টাকা। খাদ্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রাজনীতির, কিন্তু রাজ্যের মানুষ খাবার পায় না, তাদের খাবার মারা গেছে, কারণ আমাদের রাজ্যের সরকারটা একটা চোর। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের রাজ্যের বা যে কোনো রাজ্যের, যে কোনো দেশের রাজনীতির স্বাস্থ্য। আমাদের রাজ্যের একটা বড় অংশের মানুষ সরকারি হাসপাতালের ওপর নির্ভরশীল। বামফ্রন্ট আমলে কি সরকারি হাসপাতালে সবাই গিয়ে এক কথায় ভর্তি হয়ে যেতে পারতেন? কখনো কোনো মানুষকে বেডের অভাবে ফিরে আসতে হতো না, কোনো মানুষের বারান্দায় শুয়ে চিকিৎসা হয়নি, একশো বার হয়েছে। কিন্তু বামফ্রন্ট আমলে কেউ এই জিনিস কল্পনা করতে পারতো না, যা তৃণমূল congress এর আমলে বাস্তবে দেখলাম। মানুষ সরকারি হাসপাতালে ভর্তি হতে পারবেন না, ফুটপাতে শুয়ে ছাব্বিশ বছরের ছেলে মারা যাবে, তার মুখে একটা অক্সিজেনের মাস্ক ধরা হয়নি বলে, আর সেই হাসপাতালের ভিআইপি কেবিন সারা বছর ভর বুক করে রেখে দেওয়া হবে, যে কুঞ্জ সাজিয়ে রেখে দেওয়া হবে, কেননা কোনো না কোনো দিন প্রাণনাথ আসিতে পারে। প্রাণনাথ কারা? তারা আমাদের রাজ্যে সরকার চালায়, তারা এক একটি চোর, তারা চুরি করে মাঝে মধ্যে ধরা পড়ে সিবিআইয়ের ইডি তারা খেয়ে সরকারি হাসপাতালে এসে অ্যাসাইলাম নেবে, ওখানে এসে আশ্রয় নেবে। বাচ্চাদের বেডে, শিশুর বেডে অভিষেকের চামচা ভর্তি হয়ে যাবে, আইসিইউতে একটা শিশুর বেডে।
তার জন্য সরকারি হাসপাতালের বেড বরাদ্দ রাখা হবে। অনুব্রতর মতো, মদন মিত্রর মতো চোরেদের জন্য সরকারি হাসপাতালের বেড রেখে দেওয়া হবে। আমাদের রাজ্যের সরকারের নেতা মন্ত্রীগুলো চোর, তাই মানুষের স্বাস্থ্যের অধিকার মার খাবে। তিন নম্বর, যে কোনো রাজ্যে যে কোনো দেশে শিক্ষা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। স্বাস্থ্যের মতোই একটা বড় অংশের মানুষ তারা তাকিয়ে থাকেন সরকারের মুখের দিকে, সরকারি শিক্ষা ব্যবস্থার দিকে শিক্ষার জন্য। আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, একটা বড় অংশের ছেলে মেয়ে রাস্তায় বসে আছে, তো যারা চাকরি চেয়েছিলেন, চাকরি পাওয়ার যোগ্যতা ছিল, কিন্তু তাদের চাকরি চুরি গেছে তো আছেই, আমি তাকে সরিয়ে রেখে বলছি, আমাদের রাজ্যের একটা বড় অংশের সাধারণ ঘরের ছেলে মেয়ে যাদের সরকারি স্কুলে গিয়ে সুশিক্ষা পাওয়ার কথা, তারা গত দশ বছর ধরে কুশিক্ষা পাচ্ছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর ভাইপো, মুখ্যমন্ত্রীর মন্ত্রী পরিষদ, তারা এক একটা চোর। তারা স্কুলের শিক্ষকতার চাকরি বিক্রি করে টাকা খেয়ে কতগুলো লোককে স্কুলে জাল শিক্ষক তাদেরকে স্কুলে বসিয়েছে। তাদের কাছে আমাদের রাজ্যের ছেলে মেয়েগুলোকে পড়াশোনা করতে বাধ্য হচ্ছে, যার পরিণতি হচ্ছে আমরা দেখলাম কদিন আগে, আমার খেয়াল নেই টিভি নাইনেই বা কোনো একটা সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছিল, একটা বাচ্চা ক্লাসে সিলেবাসের মধ্যে একটা পড়া টিচারকে প্রশ্ন করেছে, টিচার বাচ্চাটাকে ঠাস ঠাস করে থাপ্পড় মারছে। কেন প্রশ্ন করেছে? আসলে থাপ্পড়টা মারছে কেন? তার কারণটা হচ্ছে শিক্ষক টাকা দিয়ে চাকরি কিনেছিল, তার কাছে সিলেবাসের পড়ার উত্তর নেই, বাচ্চাটাকে ক্লাসে মার খেতে হচ্ছে। আর আমার শেষ কথা, যে কোনো রাজ্যের মতোই আমাদের রাজ্যে গণতন্ত্র একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। রাজ্যের সবচেয়ে প্রান্তিক মানুষের কাছে গণতান্ত্রিক অধিকার পৌঁছে দেওয়ার নাম ছিল পঞ্চায়েতি ব্যবস্থা, ত্রিস্তরীয় পঞ্চায়েত। বামফ্রন্ট আমলে তার মধ্যে অনেক ভুল ত্রুটি, অনেক সমস্যা ছিল, আমি অস্বীকার করব না। কিন্তু আজকে কতগুলো লোক রাস্তা তৈরির টাকা বিক্রি করে টাকা থেকে কাটমানি খেয়ে, বাড়ি তৈরির টাকা থেকে কাটমানি খেয়ে, জব কার্ডের টাকা থেকে কাটমানি খেয়ে কোটি কোটি টাকার সম্পত্তি বানাবে বলে পঞ্চায়েত দখল করার নাম করে, মানে বিরোধী দলের কর্মী তো পরের কথা, নিজের মায়ের পেটের ভাইকে খুন করার আগে দুবার ভাবছে না। তার কারণটা হচ্ছে পঞ্চায়েত দখল করে চোরগুলোকে চুরি করতে হবে।
শতরূপ, আপনার তিন মিনিট সময় শেষ হচ্ছে এখানে।
ধন্যবাদ।
Thank you so much.
একটা জিনিস খেয়াল রাখবেন যে আদালতে প্রমাণ হয়নি, তা সত্ত্বেও রাজনীতির আঙিনায় এরকম চোর ইত্যাদি নানা কিছু বলা চলে, আপনিও তাই বলেছেন। কিন্তু আপনার এক শীর্ষ নেতা মনোরঞ্জন পাত্র, তিনি খুনের দায়ে অভিযুক্ত নন দাদা, তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, তিনি খুন করেছেন, তিনি একজন খুনি, তিনি আপনার নেতা, আপনার দলে পদে রয়েছেন, আপনি দেখলে তাকে সেলাম ঠোকেন, তাহলে কি আপনি খুনির দলে রয়েছেন এখন? আপনাদের সবাই খুনি। বুদ্ধবাবু যখন মুখ্যমন্ত্রী তখন এই খুনটি সংঘটিত হয় আদালতের রায়ে, আপনার নেতাই সেই খুনটি করেছেন, অতএব বুদ্ধবাবুও তাহলে খুনি। এই যদি রাজনৈতিক তরজার মান হয়, I am sorry to say, রাজনীতির তরজাটাও বোধহয় দুর্নীতির কানাগলিতে আজকে হারিয়ে যাচ্ছে।
আমি বরং এখানে অনির্বাণ ব্যানার্জির পর শঙ্কর ঘোষের কাছে যাব, কিন্তু তার আগে যেহেতু শতরূপের কাছে বেশ কয়েকটা প্রশ্ন রাখছেন অনির্বাণ, আমি একটু শতরূপের উত্তর নেওয়ার চেষ্টা করি। শতরূপ,
দেখুন, মনোরঞ্জন পাত্রকে আদালত কনভিক্ট করেছে, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য কখনো মনোরঞ্জন পাত্রকে খুনি বলেননি। তো হতেই পারে এক্ষেত্রে আদালতের মতের সাথে বুদ্ধদেব ভট্টাচার্যের মত মিলছে না, এবং এই মত না মেলার অধিকারটা বুদ্ধদেব ভট্টাচার্যকে ভারতের সংবিধান দিয়েছে। ঘটনা হচ্ছে রাজীব ব্যানার্জিকে আদালত কনভিক্ট করেন এটা সত্যি, কিন্তু রাজীব রাজীব ব্যানার্জিকে চোরটা কিন্তু মমতা ব্যানার্জি বলেছিলেন। মানে পৃথিবীর আর কেউ জানুক কি না জানুক, মমতা ব্যানার্জি জানেন যে রাজীব ব্যানার্জি চোর, কোথায় চুরির টাকা রাখা আছে, সিঙ্গাপুরে টাকা আছে, এবং উনি নিজে তার সাক্ষী। ওনার কাছে গিয়ে নাকি রাজীব ব্যানার্জি ভালো ইনকাম করা যায় এমন দপ্তর চেয়েছিলেন। পৃথিবীর কেউ এটা জানুক কি না জানুক, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। তারপরে রাজীব ব্যানার্জিকে দলে নিলেন কেন? সিঙ্গাপুরে যে টাকা রাখা আছে তার কিছু টাকা যাতে কালীঘাটে ওনার বাড়িতে জমা পড়ে, সেই জন্যই তো। আমি ওই কারণেই বললাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, ভাইপোর চামচা সুজয় ভদ্র, এরা বাঙালিকে এমন জায়গায় এনে দিয়েছে, বাঙালি একসময় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলা কবে শুনবো তার জন্য অপেক্ষা করতে, এখন সুজয় কৃষ্ণ ভদ্রের গলা কবে শুনবো তার জন্য অপেক্ষা করতে হচ্ছে। তো যাই হোক, এদের পুরো গোষ্ঠী শুদ্ধ চোর, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এরা নিজেরাই মাঝে মধ্যে যাদেরকে চুরি চোর বলেছে এখন তাদেরকে সঙ্গে নিয়ে মিছিল করছে। আর দেখো রুমেলা কি অনির্বাণ, আমি একটা কথা বলছি, আমার বলার বিষয় একটাই ছিল, হতে পারে দুর্নীতি একমাত্র ইস্যু নয়, কিন্তু খেয়াল রাখতে হবে কথাটা কারা বেশি বলছে। যারা বেশি করে বলছে এই কথাটা যে দুর্নীতি একমাত্র ইস্যু নয়, তারা এটা কেন বলছে? যাতে দুর্নীতি ছাড়া অন্য ইস্যুগুলোর দিকে মানুষের চোখটা ঘুরিয়ে দিয়ে নিজেদের দুর্নীতিগুলোকে একটু আড়াল করা যায়, সেই জন্য কি? তা যদি হয়ে থাকে তা কিন্তু আমাদের জন্য খুব বিপজ্জনক। তবে আমি একটা জায়গাতে অনির্বাণ কি বাকি যারা বলেছেন তাদের সাথে আমি অবশ্যই একমত হব যে আমি যেরকম বাংলার মানুষ তেমন আমি ভারতেরও মানুষ, এবং এটা দুর্ভাগ্যজনক যদি আজকে একজন মন্ত্রীর বান্ধবীর খাটের তলা থেকে টাকা বেরোয়, এটা অনির্বাণ দা বা রুমেলা আমাদের থেকে ভালো জানবে মিডিয়ার থাকার সুবাদে কোন সময় কোন খবরটা স্বাভাবিক কারণেই বেশি অ্যাটেনশন ডিজার্ভ করে। যে কোনো রাজ্যে যদি একজন মন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা বেরোয়, আর সেই দিনই যদি দিল্লিতে যদি একজন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টকে অকারণে জেলে ঢোকানো হয়, এটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে সেই খবরটা চাপা পড়ে যায়, এই খবরটা এতটাই বড় খবর তার আড়ালে। এবং আমরা বাঙালি চেতনায় গোটা দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য আমরা গর্ব করতাম একটা সময়, আর সেই বাঙালিকে এরা এমন কূপমণ্ডূক জাতিতে পরিণত করলো। প্রত্যেক দিন এখানে, আজ এখানে এ খুন হচ্ছে, কাল এখানে ওই মন্ত্রীর টাকা পাওয়া যাচ্ছে, কালকে সেই মন্ত্রী হচ্ছে এক দল থেকে জিতে অন্য দলে যাচ্ছে। এই করতে করতে আজকে আমাদের গোটা স্পেকট্রাম, মিডিয়া স্পেকট্রাম এবং সোশ্যাল স্পেকট্রাম এমন ভাবে ছেয়ে গেছে যে আজকে ভারবারা রাওয়ের জেলে যাওয়া থেকে শুরু করে ওখানে ওই ওদের ওই যমুনা এক্সপ্রেসওয়ের দুর্নীতি থেকে শুরু করে রেলের আজকে বর্ধমান স্টেশনে একটা ভেঙে পড়ে তিনজন মানুষকে মারা গেল, রেলের করমণ্ডলের এই দুর্ঘটনা থেকে শুরু করে ভারতের একশো একটা বিষয় যেগুলোকে নিয়ে আমাদের আলোচনা করা উচিত, আমরা করতাম একটা সময়, আমরা এইটা বাজপেয়ীর সময় করতে পেরেছি, আজকে করতে পারছি না।
সেই আলোচনায় সেই আলোচনায় আমরা এগিয়ে নিয়ে যাই। শঙ্করবাবু,
আমরা নরসিমা রাওয়ের সময় পেরেছি, বাজপেয়ীর সময় যা পেরেছি তা মোদির সময় কেন পারছি না?
বেশ, শঙ্করবাবু থেকে উত্তর নিই।
এরা জবাব দিক।
আজকে শতরূপ বলছিল যে চৌত্রিশ বছরে কোথাও কোথাও, কিন্তু একটু বাইরে যেতে হবে। কেরালায় বাম সরকার, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বিরুদ্ধে সোনা এবং টাকা নেওয়ার অভিযোগ, ইডি তদন্ত চলছে।
বাম এবং রাম, আমি দীর্ঘদিন বাম রাজনীতি করেছি। এটা ঠিক যে দুর্নীতির প্রশ্নে বলতে গেলে অনেক ক্ষেত্রেই এই রাজ্যে বামরা সেই নিয়ে অনেক কথা বলার জায়গায় রয়েছে, কিন্তু সেই বামই যখন দিল্লিতে গিয়ে পাশে হচ্ছে চুয়ান্ন কোটি টাকা খাটের তলায় আর তিনশো চুয়ান্ন কোটি টাকা ঘরের মধ্যে, দুপাশে দুজনকে নিয়ে ইডি সিবিআই কে রুখতে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন।
রুমেলা, আমার মনে হচ্ছে আলোচনাটা কেন্দ্র বনাম রাজ্য এই একটা আলোচনার দিকে চলে যাচ্ছে, কিন্তু আমি একটা প্রশ্ন আমার মাথায় ঘুরছে শুরু থেকে, যখন এই ইস্যুটা যখন আমরা আলোচনা করছি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বলে একটা বার্লিন বেসড এনজিও আছে, তারা বিভিন্ন দেশে ঘুরে ঘুরে দুর্নীতি নিয়ে তথ্য সংগ্রহ করে। তাদের একটা তথ্য বলছে যে ভারতবর্ষের সিক্সটি টু পার্সেন্ট পপুলেশন তারা কোনো না কোনো সময় ঘুষ দিয়েছে এবং ব্রাইবারির সাথে যুক্ত। আমরা কাদের হয়ে লড়াই করছি বা কাদের হয়ে বলছি? আজকে আমাকে সার্জেন্ট যখন রাস্তায় ধরে, ফার্স্ট কিন্তু আমার মানিব্যাগে হাতটা যায় যে স্যার পাঁচশো টাকার কেসটা একশো টাকায়। তো it's a we believe believe করা শুরু করেছি হয়তো এই সিস্টেমটা করাপ্টই থেকে যাবে। আমি শতরূপ এবং নওশাদকে জিজ্ঞেস করব, কারণ দুজন, একজন নবীনতম সংযোজন পার্লামেন্টারি politics এ, আরেকজন হচ্ছেন নবীনতম নেতা আর কি, মানে এটা হতাশার জায়গা।
অনির্বাণ দা, আমি এই অত্যন্ত অ্যাবসলিউটলি অত্যন্ত পার্টিনেন্ট একটা জায়গা আপনি ধরেছেন। আমার খালি আমি তার আগে যদি তিরিশ সেকেন্ড সময় পাই, কেননা যেহেতু আমি বলার পরে অনেকে বলেছে এবং আমার উদ্দেশ্যেও কিছু কথা বলেছে। এক যেটা শঙ্করদা বললো, আমি বুঝতে পারলাম যে ইন্ডিয়া জোটের বৈঠকটাকেও bjp হওয়া সত্ত্বেও খুব কাছ থেকে লক্ষ্য করছিল। সুতরাং আমারও তো কর্তব্য যে আমিও যে ইন্ডিয়া জোটের বৈঠকটা লক্ষ্য করি এটা প্রমাণ করা, নাহলে তো ব্যাপারটা খারাপ দেখায়। ঘটনা হচ্ছে ইন্ডিয়া জোটের বৈঠকে কারা কারা করাপশনে অভিযুক্ত ইত্যাদির কথাও বললো। আমি ইনফ্যাক্ট ও যেটা বলেনি আমি বলে দিচ্ছি, লালু প্রসাদ ছিলেন যিনি কিনা কনভিক্টেডও ইনফ্যাক্ট। যেদিন আবার ইন্ডিয়া জোটের বৈঠকটা হচ্ছিল সেই দিনই দিল্লির অশোকা রোডে অশোকা হোটেলে ইন্ডিয়া জোটের বৈঠকটা হচ্ছিল আটত্রিশটা দলকে নিয়ে। সেই বৈঠকে ছিলেন জয়ললিতা, মানে জয়ললিতা এখন মারা গেছেন, মানে ওনার দল এআইডিএমকে, এআইডিএমকে ছিল। এই জয়ললিতাও কনভিক্টেড, যার সঙ্গে নরেন্দ্র মোদী মিটিং করছিলেন, যার দলের সঙ্গে। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে কার অভিযোগের ভিত্তিতে কনভিক্টেড? যেরকম এখন কুণাল ঘোষ আমাদের রাজ্যে জেলে গেছিল অর্পিতা ঘোষের করা মামলার ভিত্তিতে, তেমন আবার জয়ললিতা কনভিক্টেড হয়েছিলেন bjp র এমপি সুব্রমণিয়াম স্বামীর করা অভিযোগের ভিত্তিতে। সুতরাং এনডিএ এর গল্পটা বলতে শুরু করলেও কিন্তু ওদের শঙ্করদাদের পক্ষে খুব একটা সুখকর হবে না। দ্বিতীয় কথা, পিনারাই বিজয়নের কথা এখানে সমীরদা বলেছেন। আমি সমীরদাকে এটা মনে করাতে পেরে খুশি যে এটা ঘটনা যে পিনারাই বিজয়ন বা তার মন্ত্রিসভার দু একজন মন্ত্রী সম্পর্কেও এই অভিযোগ এসেছে এবং ইডি তদন্ত করছে। পিনারাই বিজয়ন ইডি বা সিবিআই তদন্তকে আটকানোর জন্য কেরালার সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় সুপ্রিম কোর্ট কেন পাড়ার পঞ্চায়েতেও মামলা করেনি? এক, welcome করেছে, বলেছে ইডি আসুক, সিবিআই আসুক, সিবিআই বাবা ঠাকুরদা যে পারে আসুক, we are going to face the investigation. দু নম্বর কথা, পিনারাই বিজয়ন বা তার মন্ত্রিসভার কেউ তৃণমূল নেতাদের মতো কেরালার ত্রিবান্দ্রামে বা কোচিতে সরকারি হাসপাতালে ভিআইপি কেবিন ভাড়া নিয়ে ছ মাস ধরে শুয়ে থেকে বলেনি যে আমার কার্ডিওলজি ট্রিটমেন্ট শেষ হয়ে গেলে আমি গাইনোকোলজিতে যাবো, গাইনোকোলজিটা হয়ে গেলে আমি নেফ্রোলজিতে যাবো, কিন্তু হাসপাতাল থেকে আমি এই জীবনে আর বেরোবো না, কারণ হাসপাতালের বাইরে সিবিআই ইডি দাঁড়িয়ে রয়েছে। আমি সমীরদাকে এটা মনে করিয়ে দিলাম। অনির্বাণদা, আপনি যে প্রশ্নটা করলেন আমি আপনার সাথে একমত হই। আমি একটা কথা আমি ভেবে দেখার জন্য অনুরোধ করব যে এরকম একটা ব্যবস্থায় যে আজকে আমরা সত্যি এসে পৌঁছেছি, মানে আমার মনে হয় আপনি যেটা বলার চেষ্টা করলেন যে আজকে আমি একজন সাধারণ মানুষ হিসেবে খুব মিনিস্ট্রিয়াল একটা জায়গাতেও যদি করাপশনের অংশ হয়ে থাকি এবং তার থেকে বেনিফিটেড হয়ে থাকি, সেক্ষেত্রে একটা কোনো নেতার কয়েক কোটি টাকার করাপশনের বিরুদ্ধে আমার কোনো নৈতিক অবস্থান থাকবে নাকি থাকবে না? আমার মনে হয় আপনার প্রশ্নের জায়গাটা এটাই। আমি আপনার সাথে একমত হয়েই একটা কথা বলছি, একজন সাধারণ মানুষও যে আজকে এই জায়গায় চলে এসছেন, এইটা কি বাই চয়েস নাকি গত কুড়ি তিরিশ বছরের যে কম্পালশন তৈরি হয়েছে আমাদের দেশে একটা নিওলিবারাল অর্থনীতিতে? আমি নিওলিবারাল অর্থনীতি সবকিছুকে এক কথায় খারাপ বলে দেবো না, কিন্তু যে কম্পালশনটা তৈরি হয়েছে তার জন্য আমি এই কথাটা এই কারণে বলছি, আজকে দেশের প্রত্যেকজন মানুষের জন্য যদি সরকারি হাসপাতালে বেড থাকতো, কোনো একজনের মানুষেরও দশটা টাকা দেওয়ার দরকার পড়তো না একটা হাসপাতালে বেড পাওয়ার জন্য। আজকে যদি আমার চোখের সামনে আমার কোনো আপনজন মরতে বসে, এটা ঘটনা, আমার মোরালিটি আমাকে আটকাতে পারবে না। আমার সাধ্যমতো আমি দরকার হলে ঘুষ দিয়েও তার জন্য একটা বেড কেনার চেষ্টা করব। যদি আমার পরিবারের কি আমার সন্তান তুল্য কারোর যদি আজ শিক্ষা আটকে থাকে, আমি তার জন্য কলেজে একটা সিট দরকার হলে পয়সা দিয়েও কিনতে বাধ্য হব, কিনতে চাইবো। আমার মোরালিটি সেখানে আমাকে আটকাবে না, আমি পরিষ্কার বলছি। কিন্তু আবার এটাও ঘটনা, আমি এটা খালি তৃণমূলকে এখানে দোষ দেবো না, খালি bjp কে দোষ দেবো না, এই প্রসঙ্গে congress এর বিরুদ্ধে আমাদের অনেক বক্তব্য রয়েছে, আপনারা জানেন রাজনৈতিক দল হিসেবে। কিন্তু আমি সাধারণভাবে বলছি, আজকে যদি হাসপাতাল থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে আমি রেশন কার্ড পাবো কি পাবো না, আমার জব কার্ড হবে কি হবে না, আমি আবার বলছি খালি তৃণমূলকে বলছি না, তৃণমূল আসার আগেও এগুলো হয়তো ছিল, এই স্কেলে ছিল না, হয়তো রেশন ডিলারের বিরুদ্ধে তখন দুর্নীতির অভিযোগ উঠতো, এখন রেশন মন্ত্রীর বিরুদ্ধে উঠে, সেটা আলাদা কথা। কথাটা হচ্ছে যে পরিবেশ আজকে তৈরি হয়েছে গত কুড়ি তিরিশ বছর ধরে, বিশেষ করে আমাদের দেশে, মানুষ এই কম্পালশনের জায়গায় এসছে কিনা।
অর্থাৎ অর্থাৎ প্রত্যেকেই কিন্তু কোথাও গিয়ে একটা কথা বলছে সমীরদা, যে এই যে সিস্টেমটা, এই সিস্টেমের মধ্যে পড়ে প্রত্যেককে করাপশন বেছে নিতে হচ্ছে। নীতি নৈতিকতা দিয়ে যখন কিছু হচ্ছে না তখন দুর্নীতি একমাত্র পথ হয়ে দাঁড়াচ্ছে।
আমাদের কাছে মানুষ আসেন অনেক আশা নিয়ে, ভরসা নিয়ে, যেখানে সাহায্য পাবো। এই সাহায্যটার অনেক সময় দেখা যাচ্ছে আর্থিক। আপনি যখন পুজোর সভাপতি হবেন, আপনাকে এত টাকা তুলে দিতে হবে। এই যে তুলে দিতে হবে, না দিতে পারলে আপনার এন্ট্রি নেই। ওই যে নাকতলায় যে মঞ্চে বসে থাকতেন পার্থবাবু তার বান্ধবীকে নিয়ে, আরেক পাশে মুখ্যমন্ত্রীকে নিয়ে, ওটাও কিন্তু ওই পুজোর সভাপতি ছিলেন।
আমি খালি একটা কথা যোগ করছি শঙ্কর দা, আমি আমি একটা কথা যোগ করছি, ইনফ্যাক্ট অনির্বাণ দাও যে প্রশ্নটা করলেন আমার মনে হয় তার সাথেও এটা রেলিভেন্ট।
এবং
যে কারণে দেখবেন আজকে শুধুমাত্র কেউ বলতেই পারে বামফ্রন্ট আমলেও pachayat দখল করার জন্য ঝামেলা হয়েছে, ঝঞ্ঝাট হয়েছে, কি কলেজের ইউনিয়ন রুমের মানে ইউনিয়নের ইলেকশনে ঝামেলা হয়েছে, সত্যি কথা আমি অস্বীকার করবো না, এই স্কেলে হয়তো হয়নি, কিন্তু স্কেল দিয়ে কোনো কিছুকে জাস্টিফাইও করা যায় না, এটাও সত্যি। তো আজকে দেখবেন তাকিয়ে সমাজের প্রতিটা পরিসরে এমন কোনো ক্লাব দেখবেন না যে ক্লাব তৃণমূল চালায় না। আবার ক্লাব কেন তৃণমূল চালায়? কেননা মাস গেলে সরকারের টাকা থেকে ক্লাবে টাকা, মানে বছর বছর টাকা যায়, দু লাখ টাকা চার লাখ টাকা করে টাকা যায়। এহেন পুজো কমিটি নেই যে পুজো কমিটির মাথায় তৃণমূল ছাড়া আর কেউ থাকতে পারবে। এহেন স্পোর্টস ফেডারেশন নেই যেখানে আপনি তৃণমূল ছেড়ে দিন, মমতা ব্যানার্জির পরিবারের কার্তিক ব্যানার্জি, বাবুন ব্যানার্জি থেকে শুরু করে মমতা ব্যানার্জির ভাইয়েরা, কি মোহনবাগান ক্লাব, কি ইস্ট বেঙ্গল, কি হকি অ্যাসোসিয়েশন, কি সুইমিং অ্যাসোসিয়েশন, কি টিটি অ্যাসোসিয়েশন, সমস্ত জায়গায় বসে আছে। এই যে সমস্ত সামাজিক প্রতিষ্ঠানকেও টাকা তোলার জায়গাতে রূপান্তরিত করা, এইটা কিন্তু এর আগে আমরা কেউ কল্পনা করতে পারি।
আমরা বলতে গিয়ে বিশেষ করে কনস্টিটিউশন ডে, আপনারা জানেন সেদিন শুভেন্দুদা সাসপেন্ড হয়েছে আমার বক্তব্যের পরিপ্রেক্ষিতে, এবং আমিও এই বিধানসভাতে সাসপেন্ড হয়েছি, দীর্ঘকালীন সাসপেন্ড। কেননা আমরা যখন বলতে উঠি সেই বলতে দেওয়া হয় না। এবং আমি একটি সাধারণ কথা বলেছিলাম, আমাদের কিছু বিধায়ক ভেতরে হচ্ছে গেরুয়া, বাইরে হচ্ছে সবুজ। তো আমি বলেছিলাম এই যে কুমড়ো বিধায়কদেরকে নিয়ে স্পিকার সাহেব মন্তব্য করেছিলেন যে এই বিধায়করা এই দলের সদস্য। তো আমি এই কথাটুকু তুলে ধরতে গিয়ে বলা হচ্ছে এই বক্তব্য এক্সপাঞ্জ করা হলো, শুভেন্দুদা প্রতিবাদ করার সাথে সাথেই সাসপেন্ড। আসলে আপনারা যাকে শাসকের দায়িত্ব দিয়েছেন তিনি বিধানসভা ভাঙচুর করার গণতন্ত্রের প্রতিষ্ঠা করে এই রাজ্যের শাসক হয়েছেন। শাসক হওয়ার পরে বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করে বিরোধী বিধায়কদেরকে পিটিয়ে যে এস এস কে এম এ ওই চোর মন্ত্রীগুলো গিয়ে শুয়ে থাকে তাদেরকে ভর্তি না দিয়ে তো ভর্তি না করে বাইরে পাঠিয়ে দেন। ফলে দরজা যে এই যে মান নামছে না, সেই নামের ক্ষেত্রেও কিন্তু এই মুখ্যমন্ত্রীর ভূমিকা অনস্বীকার্য।
শতরূপ খুব সংক্ষেপে, তারপর শীলভদ্রবাবু বলবেন, খুব সংক্ষেপে।
অত্যন্ত সংক্ষেপে বলছি। প্রথম কথা, আমি শঙ্করদাকে মনে করে কথাটা ঠিকই বললো, যখন দু হাজার আটের খুব সম্ভবত একত্রিশে অক্টোবর না কবে নাগাদ, ওরকম সময় নাগাদ বিধানসভা ভাঙচুর হচ্ছিল। বিধানসভা ভাঙচুরে শুভেন্দু অধিকারী তখন বিধানসভায় দাঁড়িয়ে ভাঙচুরের কাজটাই করছিলেন। তারপর দু হাজার নয় উনি এমপি হয়ে লোকসভায় যান। এক অর্জুন সিং, সোনালী গুহ যারা এখন bjp তে আছে, তারাই বিধানসভা চেয়ার টেবিল তুলে তুলে আছাড় মারছিলেন। সুতরাং ওই কথাটা তুমি চেপে যাও, ওটা আমি বললে ঠিক আছে, তোমার মুখে এখন একটু অসুবিধা আছে, bjp ছেড়ে দিয়ে ওটা আবার পরে বলো। দ্বিতীয় কথা হচ্ছে, আমি একশো বার এটা একমত, আমি শুভেন্দু অধিকারী রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু ব্যক্তি শুভেন্দু অধিকারীর প্রশ্ন না, একটা রাজ্যের বিরোধী দলনেতাকে যদি বিধানসভা থেকে সাসপেন্ড করা হয় যে কোনো অছিলাতে, সেটা গণতন্ত্রের পক্ষে শুভ নয়। এবার আমি ভেবে দেখার জন্য অনুরোধ করব, আমাদের দেশের লোকসভার বিরোধী দলনেতা অধীর চৌধুরীকে সাসপেন্ড করেছে এই bjp. দেশের তেরো জন এমপি কি না তাদের ধাক্কার ফলে নাকি একটা কাঁচের কি একটা দরজায় ভেঙে গেছে না কি হয়ে গেছে, এর মানে ঠুনকো অজুহাতে কাঁচ, ওই কাঁচের দরজার থেকেও ঠুনকো হচ্ছে এদের অজুহাত। ওই ঠুনকো অজুহাতে এক কথায় তেরো জন bjp এমপিকে সাসপেন্ড করে দিয়েছে। লোয়ার কোর্ট একটা ভার্ডিক্ট দিতে পারলো কি পারলো না? রাহুল গান্ধী বলেছেন যে আমি আবার হাইকোর্টে যাবো, সুপ্রিম কোর্টে অ্যাপিল করবো। সেই অ্যাপিলের সময়টুকু না দিয়ে তড়িঘড়ি করে রাহুল গান্ধী বিরোধী পক্ষের সবচেয়ে বড় নেতা, তাকে সাসপেন্ড করে দিল, গোটা পৃথিবী দেখলো। সুপ্রিম কোর্ট যখন সেই কোয়ান্টাম অফ পানিশমেন্টের উপর যখন স্টে অর্ডার দিল এবং বলে দিল যে কোয়ান্টাম অফ পানিশমেন্টটাই অন্যায় ছিল, একদিন কম শাস্তি দেওয়া হলে আজকে এই প্রশ্নটা আসতো না সাসপেনশনের। গোটা পৃথিবী দেখলো। আমাদের মাথায় রাখতে হবে যেটাকে আমরা পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র বলি, সেই সবচেয়ে বড় গণতন্ত্রে কিরকম ভাবে বিরোধী দলের নেতাকে সাসপেন্ড করা হয়। সুতরাং বলতে গেলে কিন্তু ওইটাকে নিয়েও বলতে হবে।
বেশ, শীলভদ্রদা।
না, এখানে অনেকক্ষণ ধরে অনেক কিছু ইয়েতে চলছে। আপনার কথা হচ্ছে, বিষয় হচ্ছে, দেখুন, শুনলাম ইডি সিবিআই চার্জশিট দেয় না, কালকে jyotipriyo mallick এর বিরুদ্ধে চার্জশিট দিয়েছে। বিচার ব্যবস্থার ওপরও কিন্তু অনেকটা নির্ভর করে, শুধু ইডি সিবিআই এর ওপর হয় না। কারণ ভারতবর্ষের আইন ব্যবস্থায় বিচারকরাই বলেন যে কতদিন ধরে মামলা পড়ে আছে, কত মামলা চলছে। সুতরাং টোটাল জিনিসটা শেষ করতে শুধুমাত্র একটা সংস্থাকে দিয়ে হয় না। আমি ইডি সিবিআই এর পক্ষে বলতে আসিনি, আমার না, কিন্তু বিচার ব্যবস্থাটাও আমাদের এত চাপ, এত প্রেশার, সেটা নিয়েও আছে। সুতরাং একা শুধু দোষ দিয়ে দেবো। আর সরকারে যে থাকবে, এখানে যেমন সিআইডি রাজ্য সরকার দেখছে, ওখানে ইডি সিবিআই দেখবে। শুধুমাত্র সরকার পাল্টালেই সব পাল্টে যায় এগুলো বলে দেওয়া সহজ, কিন্তু যারা করেন তাদেরটাও দেখতে হয়। আরেকটা বিষয় হচ্ছে, বলতে গিয়ে অনেকক্ষণ আগে অনির্বাণ এটা খুব সত্যি কথা বলেছে যে মাসুল সমীকরণ নীতির জন্য বাংলা পিছিয়ে গেছে। তখন bjp ছিল না, তখন মন্ত্রিসভায় মমতা ব্যানার্জিও ছিল। সুতরাং বিষয়গুলো সেই সময় congress সরকার ছিল।
তখন তখন ছিল না, তখন ছিল না।
এক সেন্টেন্স, আমাদের অনুষ্ঠান একদম শেষের পথে, এক সেন্টেন্সে দাওয়াই প্রেসক্রিপশন।
যদি কেউ বলে সরকারে যে আছে, ক্ষমতায় যে আছে, সে যদি কখনো বলে, আমি দুর্নীতি বলে বলছি না, যদি মানুষকে পরামর্শ দেয় এই দিকে বেশি তাকিও না, তাহলে জানবেন ওই দিকেই বেশি তাকাতে হবে। মানুষ, সরকার যখন বলে দেয় যে কে তোমার শত্রু, তখন সেটা যুদ্ধ হয়, আর মানুষ যখন চিনে নেয় কে আমার শত্রু, সেটা বিপ্লব হয়।